রাত যত গভীর হয়, চারপাশ ততটাই নিস্তব্ধ হয়ে যায়। আর এই নিস্তব্ধতার মাঝেই কানে ভেসে আসে কিছু অদ্ভুত শব্দ। আপনি কি শুনতে পাচ্ছেন? <laughs> আপনি এসেছেন ভূতের চ্যানেলে। এখানে গল্প নয়, ভয় নিজেই কথা বলে। প্রতিটা শব্দ, প্রতিটা নিঃশ্বাস আপনাকে নিয়ে যাবে অজানা আতঙ্কের গভীরে। চলুন, বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভয়ের যাত্রা। আর যদি আপনি সত্যি সাহসী হন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন Bhooter channel আর বেল আইকনে চাপুন, কারণ ভয়ের আসল গল্প এখনই শুরু হবে।
পাহাড়ি শহর সীতারঘাটে আমি প্রথম যাই চাকরির কারণে। এক বিদেশি কোম্পানি নতুন একটা রিসোর্ট খুলছিল, আমাকে ওদের প্রস্তুতি দেখতে পাঠানো হয়েছিল। থাকার ব্যবস্থা ছিল শহরের এক প্রাচীন হোটেলে, নাম হোটেল শূন্যতলা। হ্যাঁ, নামটা শুনেই অদ্ভুত লেগেছিল। শূন্যতলা মানে কি? নিচের তলা? হোটেলে ঢুকতেই বুঝে গিয়েছিলাম এখানে কিছু একটা ঠিক নেই। সিঁড়ি পুরনো, দেয়াল প্যাচপ্যাচে স্যাঁতস্যাঁতে, বাতাসে ধাতব গন্ধ। রিসেপশনে এক লোক বসেছিল, চুপচাপ। আমি কিছু বলার আগেই সে একটা চাবি বাড়িয়ে দিল, রুম সতেরো, নিচে নামুন। লিফটে যখন নামছিলাম, চারপাশটা হঠাৎ ঠান্ডা হয়ে গেল। দরজা খুলতেই যেন অন্য জগতে পা দিলাম। করিডর লম্বা, অন্ধকার, আর কোথাও কেউ নেই। শুধু দেয়ালে ঝুলছে পুরনো তিনটে ছবি, একজন মহিলা, এক ভদ্রলোক আর এক বাচ্চা মেয়ে। হাসছে সবাই, কিন্তু তাদের চোখে কেমন যেন খালি শূন্যতা। রুম সতেরোতে ঢুকেই কেমন যেন ভারী লাগে বুকটা। ঘরের বাতাস জ্যান্ত, যেন কেউ পাশে দাঁড়িয়ে নিঃশ্বাস নিচ্ছে। একটা পুরনো দেয়াল ঘড়ি আছে, তাতে কাঁটা থেমে আছে রাত তিনটের ঘরে। ঘুমানোর চেষ্টা করছিলাম, হঠাৎ পাশের ঘর থেকে শব্দ, ঠক ঠক ঠক, কারা যেন ধাতব কিছু ঠুকছে। দরজা খুলে বাইরে তাকালাম, করিডর ফাঁকা, কিন্তু দরজার সামনে পড়ে আছে একজোড়া ছেলেমেয়ের জুতো, ধুলো মাখা, ভেজা। পরদিন সকালে রিসেপশনে গেলাম, কিন্তু সেই লোক আর নেই। তার বদলে বসে আছে এক বয়স্ক মহিলা। তাকে সব কিছু বললাম। তিনি চমকে বললেন, রুম সতেরো তো বহু বছর বন্ধ। আমি বললাম, কি বলছেন? আমি তো কাল রাতেই ওখানে ছিলাম। তিনি নিচু গলায় বললেন, যদি সকালে ফিরে আসতে পারেন তবে আপনি ভাগ্যবান, অনেকে তো ফেরা হয় না। আমি থমকে যাই, সত্যি আমি কি বেঁচে ফিরলাম? তবে রাত নামতেই সেই ভয়টা আবার ফিরে আসে। লাইট ফ্লিকার করে, দরজাটা নিজের থেকে খোলে। আমি দরজা লাগাতেই দেখি আয়নায় একটা ছায়া, একটা ছোট মেয়ে, তার চোখ লাল। সে বলল, তুমি আমার ঘরে কেন এসেছ?
আমি চমকে উঠি, ফিরে তাকাই, কেউ নেই। আবার আয়নায় দেখি সে আছে। সে দাঁড়িয়ে পুতুল হাতে বলছে, তুমি খেলবে না? তার গলা ছিল যেন বহু বছর ধরে কারোর সঙ্গে কথা বলেনি। দরজা লক হয়ে গেল। মোবাইলের আলো জ্বালিয়ে দেখি ছাদের উপর হাতের ছাপ, শিশুর মতো হাত, কিন্তু অনেকগুলো, যেন দেয়াল দিয়ে হেঁটে বেড়াচ্ছে ওরা। রাতটা দম বন্ধ করে কাটে। পরদিন সকালে গ্রামের একজন বয়স্ক লোককে জিজ্ঞাসা করি। তিনি বলেন, এই হোটেল এককালে জমিদারদের ছিল, স্ত্রী আর সন্তান নিয়ে থাকতেন। এক রাতে আগুন লেগে যায়, কেউ বের হয়নি, কেউ বের হতে পারেনি। জমিদার নিজেই লাগিয়েছিল আগুন, কারণ সে জেনেছিল স্ত্রী তাকে ঠকিয়েছে। তার মেয়ে, তার সন্তান ছিল না, সবাই পুড়ে মারা যায়। তারপর থেকে রুম সতেরো থেকে লোকজন হারিয়ে যায়। আমি ভাবলাম, এত কিছু জেনে ফেলেছি, এবার ফেরা দরকার। কিন্তু হোটেলে ফিরে দেখি সব কিছু বদলে গেছে। করিডর যেন দীর্ঘতর, আলো কমছে, আর দেয়ালের ছবিগুলো, তারা যেন তাকিয়ে আছে আমার দিকে। রাত তিনটে বাজতেই ঘড়ির কাঁটা আবার নড়ে ওঠে। দরজা খুলতেই দেখি এক সরু করিডর, যা শেষে আগুনে জ্বলছে একটা ঘর। তার পাশে লেখা, শেষ খেলাটা বাকি আছে। আমি সাহস করে হাঁটি। সেই আগুনের ঘরের ভেতর দেখি এক চেয়ারে বসে আছে এক পোড়া মুখের লোক, গলা ধ্বংস, চোখ দুটো ফাঁকা। সে বলল, তুমি পালাতে চাও? আমি বললাম, হ্যাঁ, তবে আমার গল্পটা শোনো। আমি শুনে গেলাম তার যন্ত্রণার গল্প, বিশ্বাসঘাতকতার, পুড়ে যাওয়া স্বপ্নের আর একাকিত্বে আটকে পড়া আত্মার। শেষে সে বলল, তুমি বুঝেছ, এবার তুমি মুক্ত। হঠাৎ করে আমার চোখ খুলে যায়। আমি হোটেলের বাইরে, সকালে, কিন্তু পিছনে তাকিয়ে দেখি হোটেলের দরজাগুলো কাঠ দিয়ে বন্ধ, জানালাগুলোতে ধুলো জমে আছে, যেন বহু বছর কেউ আসেনি। কিন্তু আমার হাতে তখনও সেই রুম সতেরোর চাবিটা। সেটা আমি নিইনি, সেটা আমি চেয়েও পাইনি। এখন ফিরে এসেছি শহরে, স্বাভাবিক জীবনে। কিন্তু মাঝে মাঝে ঘুমের মধ্যে একটাই গলা শুনি, তুমি আমার ঘরে এসেছিলে, এবার আমি তোমার ঘরে আসব।